আমার আপনার আত্মীয় স্বজন কি কাজ করতে পারে? আমি আপনি যখন মৃত্যুবরণ করলাম, আমি আপনি যাতে ভালো থাকি এই জন্য আমার আপনার আত্মীয় স্বজন কি করতে পারে, এটা জানা দরকার আছে না? জোরে বলেন, দরকার আছে না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার আপনার নবীজির কাছ থেকে হাদিস বর্ণনা করে দিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীজি থেকে হাদিস বর্ণনা করেন। আমার আপনার নবীজি বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মারা যায়, মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর বান্দার সামনে দাঁড়া যায়, তখন মানুষের সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমলের দরজা তার জন্য খোলা থাকে। সুবহানাল্লাহ। যখন সে মৃত্যুবরণ করেছে, নামাজ পড়ার সুযোগ আর তার নাই। যখন আল্লাহর কোন বান্দা মৃত্যুবরণ করেছে, রমজান মাস আসবে কিন্তু রোজা রাখার সুযোগ তার আর নাই। যখন আল্লাহর কোন বান্দা মৃত্যুবরণ করেছে, এলাকায় মসজিদ হবে, ওই মসজিদে দান করার সুযোগ আল্লাহর বান্দার কিন্তু আর নাই, সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, কিন্তু যেই দানটা চলমান, যেই সদকা চলমান, এই চলমান দানটা যদি সে করে যাইতে পারে, কবরের মধ্যে শুয়ে শুয়ে তার আমলনামায় সওয়াব যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোন ঘর বানানো হয়েছে, মুসল্লিদের গরম লাগে, আল্লাহর কোন বান্দা একটা ফ্যান কিনে দিয়েছে, ওই ফ্যান আছে যতদিন, ওই ফ্যানের নিচে আল্লাহর কোন বান্দা যতদিন পর্যন্ত নামাজ আদায় করবে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী ওই বান্দার আমলনামায় ততদিন পর্যন্ত সওয়াব যাবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে ইলমু ইনতাফাউ বিহি। আমার আপনার নবীজি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এমন কোন কাজের সাথে, এমন কোন জ্ঞানের সাথে যদি সে জড়িত থাকে, এমন কোন কাজের সাথে যদি সে জড়িত থাকে, এমন কোন ইলমের সাথে যদি সে জড়িত থাকে, যে ইলম দ্বারা মানুষের উপকার হয়, ওই ইলম আছে যতদিন আল্লাহর বান্দার কবরে সওয়াব আছে ততদিন। সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু, অথবা এমন কোন সন্তান রেখে গিয়েছে যে সন্তান নামাজ আদায় করে মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই সন্তানের দোয়ার কারণে ওই বান্দার জন্য তার কবরে সওয়াব পৌঁছায় দেওয়া হয়। সুবহানাল্লাহ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে জানা যায়, আল্লাহর একজন বান্দা, ইন্নাল আবদা লা তুরফাউ দারাজাতুহু ইলাল জান্নাহ, আল্লাহর এক বান্দার প্রতিনিয়ত জান্নাতের মধ্যে মর্যাদা বাড়তে থাকে, প্রতিনিয়ত ওই বান্দার জান্নাতের মধ্যে মর্যাদা বেড়ে যায়। আল্লাহর ওই বান্দা বলে, আন্না লি হাদা, আন্না লি হাদা, কোন কারণে আমি পেয়ে গেলাম, আমার মর্যাদা কি কারণে জান্নাতে প্রতিদিন বেড়ে যায়? ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, ফেরেশতারা বলে, তোমার সন্তান এই মাত্র তোমার জন্য আল্লাহর কাছে তোমার গুনাহ মাফের জন্য দোয়া করেছে, ইস্তেগফার করেছে, এই জন্য জান্নাতে তোমার মর্যাদা বাড়ায় দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আলোচনার শুরুতে 7 নাম্বার কিন্তু বাকি রেখেছিলাম। সেই 7 নাম্বার হলো আল্লাহর নবী বলেছেন, আও তারাকা ওয়ালাদান ইস্তাগফিরু লাহু বাদা মাউতিহি, অথবা সে এমন কোন সন্তান রেখে গেছে যে সন্তান তার জন্য ইস্তেগফার করে, তার জন্য দোয়া করে, এই সন্তান যখন দোয়া করবে এই তার জন্য তার আমলনামায় সওয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে, মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, মা মারা যাবার পর আসরের নামাজে হাজিরা দিয়া মাগরিবের সময় আমরা আর নাই, ঠিক কিনা? অথবা মা মারা গিয়েছে এশার নামাজের আগে, এশার নামাজ পড়ে খুবই বিনয় আমরা দেখায়া মাকে যখন মাঝরাতে আমরা যখন কবরের মধ্যে রেখে দিলাম, ফজরের নামাজের সময় আমরা নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছেন। সূরা বানী ইসরাঈলের 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোমার মা বাবার সামনে তুমি বিনয় প্রকাশ করো, বিনয়ের বাহু তাদের সামনে তুমি প্রকাশ করে দাও, আর তাদের জন্য তুমি তোমার মালিকের কাছে দোয়া করো। মালিক, শৈশবে আমি যখন বুঝমান ছিলাম না, আমি যখন নাবালেক ছিলাম, আমি যখন কিছুই বুঝতাম না, ওই সময় আমার মা আমার বাবা যেমন করে মমতায় আমাকে আগলে রেখেছে, আমার মা বাবাকেও তুমি সেইভাবে আগলে রাখো, ঠিক কিনা? কিন্তু মায়ের জন্য দোয়া করব কি, বাবার জন্য দোয়া করব কি, আমরা নিজেই হইলাম এক একটা বেনামাজি। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে বলছেন, ইন্না উম্মি মাতাত আফাতাসাদ্দাকু আনহা। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মারা গেছে, আমার মা মারা গেছে, আফাতাসাদ্দাকু আনহা, ওগো নবীজি, আমি কি আমার মায়ের জন্য আমি কি একটু দান করব? আল্লাহ রাসূল বললেন, না, তুমি তোমার মায়ের জন্য দান করো। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বললেন, আইয়ুস সাদাকাতি আফদাল, ওগো নবীজি, কোন দান আমি আমার মায়ের জন্য করব, কোন দানটা আমার মায়ের জন্য সবচাইতে উত্তম হবে? আল্লাহ রাসূল বললেন, সাকিউল মা, তুমি আল্লাহর বান্দাদেরকে পানি পান করানোর ব্যবস্থা করো, পশু পাখির পানি পান করার ব্যবস্থা করে দাও, এইটা হচ্ছে সবচাইতে উত্তম সদকা। আল্লাহ নবী সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কূপ খনন করলেন, একটা কুয়া বানাইলেন। কুয়া খনন করে তিনি বললেন, এই কুয়া থেকে যত সওয়াব হবে সব আমার মায়ের জন্য। সুবহানাল্লাহ।